আমার ডায়েরিতে পেজ পাচ্ছি না।
এই এইটা কার রং? এইটা
এটা এটা আমার রং, এটা আমার রং, আমার রং।
আর এটা দেখি, দেখছো অবস্থা, রায়ানের রংগুলোর অবস্থা, আর এই হচ্ছে রুমাইসার রঙের অবস্থা। হ্যাঁ, তোমার রঙের এই অবস্থা কেন?
না, এই রং তো
ছেলে আর মেয়ের পার্থক্য, মেয়েরা সবসময় গুছিয়ে রাখতে পছন্দ করে, সুন্দর রাখতে পছন্দ করে।
আর শুধু এইটাই লোক ভাঙছে। আর দেখো কোনটার রং
তো রুমাইসার রঙগুলো এখনো কত সুন্দর, আর রায়ানের রঙের অবস্থা কি?
এই রংটা ভাঙে নাই।
এ ভাঙ্গা,
ভাঙা বক্সের অবস্থা কি?
আর দেখো এই গোল্ডেনটাই ভাঙা না।
তুমি তো যত্ন করে রাখতে পারো নাই বাবু।
এই যে এটার অবস্থা আর এটার অবস্থা,
কি এগুলা ভাঙছে রেয়ান।
দেখি দেখি, এগুলো কি কালার? কি কালার বলো তো দেখি।
অরেঞ্জ, রেড, গ্রিন।
তাই? আর এখানে কি কালার আছে বলো, মুখে বলো।
দেখি
এখন কি কালার হাতে নিলা?
এগুলো কি কালারের হাতে,
হুম,
বিছানায় দেখো,
হাত, তোমার হাতও তো রং হয়ে যাচ্ছে।
কালো,
বিছানায় দেখো,
ব্লু,
তারপরে
গোল্ডেন।
গোল্ডেন কোথায়?
এই যে এটা হলো গোল্ডেন,
দেখ গোল্ডেন,
না, ওটা প্যারট গ্রিন।
প্যারট গ্রিন।
এটা গোল্ডেন।
হ্যাঁ, তারপরে
কি
তুমি কালার বলো, বক্সের এগুলোর কালার বলো।
বক্সে
হুম, ইয়েলো কালার কই?
ইয়েলো কালার, এই যে
তারপরে স্কাই কালার।
Sky colour,
হ্যাঁ, স্কাই কালার কোথায়?
স্কাই কালার আছে,
এই যে এটা,
এটি স্কাই কালার,
হোয়াইট কালার কই?
হোয়াইট কালার, এটা হলো হোয়াইট কালার।
তোমার রঙের এই অবস্থা কেন?
এগুলো তো আমি ভাঙলাম।
খুব ভালো করছো। আপুর রঙগুলো কত সুন্দর, আপু গুছিয়ে রাখে, আর তুমি কি করছো?
আর দেখো ব্লু,
এই যে
কি
লেখাগুলো শেষ করো।
প্যারট গ্রিন, কালো, ব্রাউন, white, golden, sky, yellow, green, red,
এত এত পড়া দিয়ে রাখছে স্কুলে, স্কুল বন্ধ, কিন্তু এই পরিমাণ পড়া দিয়ে রাখছে যেগুলো সব শেষ করতে হবে বন্ধের সময়। ভালো পেজ নাও।
green, parrot green,
কোন পেজে লিখবা?
এইবার এটাই তো।
কালো, ব্লু।
আচ্ছা লেখো।
দাঁড়াও,
হয় না এখনো?
মা দেখো আমার রাবারের অবস্থা।
তোমার রাবারের কি কালার বলো তো?
রাবার, আমার আমার রাবার ইয়েলো কালার।
আর আমারটা গ্রিন,
আচ্ছা লেখো লেখো, লেখা শেষ করো।
আর দেখো আমারটা প্যারট গ্রিন,
আমারটা আছে।
গুছিয়ে রাখতে হয় রায়ান, সব কিছু গুছিয়ে সুন্দর রাখতে হয়।
আর বল স্কাই কোনটা? স্কাই,
আচ্ছা বের করো।
স্কাই, স্কাই কোনটা বলো?